হবেন। আমি জামাত ইসলাম বাংলাদেশের যিনি এখানে প্রার্থী, আমার বন্ধু এআর হাফিজুল্লাহকে সকালবেলা আমি ফোন করেছি। আমি বলছি, আপনি কখন দেবেন? আপনি দেওয়ার পরে আমি দেব। বলছে, আমার দেরি হবে নিজান ভাই, আপনি দেন। আমি ইসলামী আন্দোলন খালেদ সাইফুল্লাহ সাহেবকে ফোন করেছি। আমি বলেছি, উনি আমার চাচা হয়, আমি ওনার ভাতিজা হই, উনি আমাকে চাচা ডাকেন। উনি বলছেন, বাবা আপনি দেন আগে, আপনি মুরব্বী, আমি আগে দিতে আসছি। আমি জাতীয় সমাজতান্ত্রিক দলের মিসেস তানিয়া রবকে ফোন করেছি, আসলে আমি ফোনে ওনাকে রিচ করতে পারিনি। অন্যান্য সকলের সাথে চেষ্টা করতেছি, সকলে একসাথে, সকলেই যেন একসাথে আমরা সুন্দরভাবে একই মঞ্চে একই মনোভাব নিয়ে উৎসবের মতো, কারণ 24-এর অভ্যুত্থানের ফসল হলো আমাদের উৎসব। এই উৎসব আমি একা একা করলে হবে না, সকলে মিলিয়ে আমরা করব। এটাই আমাদের সবচেয়ে বড় আকাঙ্ক্ষা।
ধন্যবাদ।
Thank you. আপনাদের দেখেছি ওনারা অনেক মানে নিরপেক্ষভাবে কাজ করবেন। আমিও আহ্বান জানাবো প্রশাসন, পুলিশ প্রশাসন, সিভিল প্রশাসন, নির্বাচন কমিশন, আপনারা কারো পক্ষে থাকা দরকার নাই। জনগণ যাদের পক্ষে, আপনারা তাদের এই ইলেকশনটা উঠিয়ে আনা, এটাও সবচেয়ে বড় দায়িত্ব। আর আমরা যারা ভোটার প্রার্থী, আমাদেরও বড় দায়িত্ব আছে যেন ইলেকশনের পরিবেশটা সুন্দর থাকে। আমরা কাউকে আঘাত করব না। আমরা এখন দেখেন অফলাইন, অনলাইন এবং ভোটের লাইন, তিন লাইনে যুদ্ধ হয়। আমরা অনলাইনে এমন কোনো আচরণ করব না, টিকটক হোক, সোশ্যাল মিডিয়া হোক, যেখানে ফেসবুক হোক, এমন কোনো কথা বলবো না আরেক প্রার্থী এবং আরেক প্রার্থীর সমর্থক সেজন্য ন্যূনতম মনে কষ্ট না পায়। তাহলে গণতন্ত্রের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা কিন্তু নষ্ট হয়ে যাবে। এটাও আমি রামগতি কমলনগরের মানুষের কাছে একই সাথে, যেহেতু জাতীয় রাজনীতিতে আমরা অংশীদারিত্ব করি, আমি জাতীয় রাজনীতির একজন কর্মী, সেই হিসাবে পুরো জাতির কাছে আমার এই আহ্বান থাকবে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে আকাঙ্ক্ষা ছিল, ওনার যে ইচ্ছা ছিল, আমি দোয়া করি আমার নেত্রী সুস্থ হয়ে উঠুক। এই নির্বাচনে উনি আমাদেরকে শারীরিকভাবে, মানসিকভাবে উপদেশ দিয়ে আমাদেরকে যেন সাহায্য করে। ওনার আকাঙ্ক্ষিত যে পথ, সেই পথে আমরা কোরবানি দিতে প্রস্তুত। সকলকে ধন্যবাদ।